রমজান মাসের মধ্যে মহিলা মা বোনেরা বাসা বাড়িতে সম্পূর্ণ 20 রাকাত তারাবি নামাজ সবচেয়ে সহজ নিয়মে কিভাবে আদায় করবেন সম্পূর্ণ নিয়ম কানুনটা শিখে দেব ইনশাআল্লাহ। এবং তারাবি নামাজের আরবি নিয়তটা যদি আপনি না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে সহজে নিয়ত করে তারাবি নামাজটা পড়তে পারবেন, বলে দেব ইনশাআল্লাহ। এবং তারাবি নামাজের 4 রাকাত পর পর আরবি দোয়া যদি আপনি না পারেন, অন্য সহজ ছোট একটি দোয়া আছে সেটি পড়লেও চলবে, কোনো সমস্যা নেই। এবং তারাবি নামাজের সর্বশেষ যদি আপনি মোনাজাতটা না পারেন কোনো সমস্যা নেই, অন্য সহজ একটি ছোট দোয়া আছে, মোনাজাতে পড়লে আপনার তারাবি নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, একটুও গুনাহ হবে না, সওয়াবও কম হবে না, 100% তারাবি নামাজ আপনার হয়ে যাবে। তাই মহিলা মা ও বোনেরা আপনারা বাসা বাড়িতে এশারের নামাজ, তারাবির নামাজ, বিতিরের নামাজ কিভাবে আদায় করবেন সম্পূর্ণ নিয়ম কানুনটা যদি জানতে চান এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন ইনশাআল্লাহ। এই ভিডিওটা দেখলে আপনি নিজে নিজেই রমজান মাসের মধ্যে এশারের নামাজ, তারাবির নামাজ, বিতিরের নামাজ পড়তে পারবেন। অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না আমি সহিশুদ্ধভাবে কিভাবে তারাবি নামাজ, এশারের নামাজ, বিতিরের নামাজ আদায় করব। কারণ আমি আপনাদেরকে সর্বপ্রথম সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেব, তারপরে 2 রাকাত তারাবি নামাজ পড়ে দেখিয়ে দেব কিভাবে আরবি নিয়ত না পারলে বাংলাতে নিয়ত করে পড়তে হয়। তাহলে আমি আমার মহিলা মা বোনদেরকে অনুরোধ করব, জীবনে কত সময় নষ্ট করেছেন গান বাজনার টিভি সিনেমা দেখে এবং নাটক টিকটক দেখে। আমি অনুরোধ করে বলবো, এ রমজান মাসের মধ্যে আপনি এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে সহিশুদ্ধভাবে এশারের নামাজ থেকে নিয়ে তারাবি নামাজ, বিতিরের নামাজ সুন্দর করে আপনি পড়ুন, আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সাবধান, নবীজি কিন্তু বলেছেন এই রমজান মাস পেয়েও যেই সমস্ত মহিলা মা বোনেরা জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে পারল না, সে ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, আল্লাহ তাকে ক্ষমা করবেন না। এবং এ রমজান মাসের মধ্যে আপনি ক্ষমা পাবেন কিভাবে? আল্লাহ রসুল বলেছেন, দিনের বেলা রোজা রাখবেন, রাতের বেলা আপনি তারাবি নামাজ পড়বেন সঠিকভাবে, সঠিক নিয়মে, তাহলে আল্লাহ আপনার জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। তাই চলুন আমি এক্ষুনি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, মহিলা মা বোনেরা সম্পূর্ণ 20 রাকাত তারাবি নামাজ, এশারের নামাজ, বিতিরের নামাজ কোন নিয়মে কিভাবে সহিশুদ্ধভাবে আদায় করবেন। এ রমজান মাসের মধ্যে এশারের নামাজের আজানটা যখন হয়ে যাবে, এশারের নামাজের আজানটা দিয়ে দিলে আপনি পবিত্রতা অর্জন করে এশার নামাজের সর্বপ্রথম 4 রাকাত সুন্নত নামাজ যদি পারেন পড়বেন, আর না পারলে সমস্যা নেই। এই এশার নামাজের সর্বপ্রথম 4 রাকাত সুন্নত নামাজ না পড়লে গুনাহ হয় না। যদি শরীরটা ভালো লাগে পড়বেন, না পড়লেও সমস্যা নেই। তবে চেষ্টা করবেন, এই রমজান মাস যেহেতু বরকতপূর্ণ মাস, ইবাদতের মৌসুম, একটু আমল করলে আল্লাহ অনেক লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আমল নামার মধ্যে লিখে দেয়। এই জন্যে আপনি সুন্নত হলেও আপনি পড়বেন, নফল হলেও পড়তে চেষ্টা করবেন। যদি পারেন এশার নামাজের সর্বপ্রথম 4 রাকাত সুন্নত নামাজ পড়বেন, তারপরে এশার নামাজের 4 রাকাত ফরজ নামাজ আপনি আদায় করবেন। তারপর এশার নামাজের পরে 2 রাকাত ছোট সুন্নত নামাজ আপনি আদায় করবেন। তারপরে আপনি বিতিরের নামাজ পড়বেন না, বিতিরের নামাজটাকে রেখে দিবেন। এশারের নামাজটা পড়ে আপনি একেবারে তারাবি নামাজ যখন শেষ করে ফেলবেন, আপনি তারাবি নামাজের পরে বিতিরের নামাজটা পড়বেন এবং নফল নামাজও পড়বেন না এখন। অর্থাৎ এশার নামাজের 2 রাকাত ছোট সুন্নত নামাজ পড়ার পর বিতিরের নামাজও পড়বেন না আর নফল নামাজও পড়বেন না। এখন তারাবি নামাজের জন্য দাঁড়িয়ে যেতে হবে। বিতিরের নামাজটা সবার শেষে আপনি পড়বেন তারাবি নামাজটা পড়ার পর। ঠিক আছে, আপনারা তারাবি নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। তারাবি নামাজের জন্য দাঁড়িয়ে আপনাকে সর্বপ্রথম জানতে হবে কত রাকাত তারাবি নামাজ পড়লে ভালো। আর আপনি যদি অসুস্থ হন, শরীরটা খারাপ লাগে, পায়ের মধ্যে ব্যথা হয়, মাজার মধ্যে প্রচণ্ড ব্যথা, মেরুদণ্ড ব্যথা, আপনি দাঁড়িয়ে থাকতে পারেন না, আপনি কত রাকাত তারাবি নামাজ পড়লে চলবে সেটাও বলে দেবো ইনশাআল্লাহ। তারাবি নামাজ কেউ বলে 8 রাকাত, কেউ বলে 10 রাকাত, কেউ বলে 12 রাকাত, কেউ বলে 20 রাকাত, কোনটা সহি? উত্তর হলো তারাবি নামাজ 20 রাকাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি নামাজ 20 রাকাত পড়েছেন। আপনিও তারাবি নামাজকে 20 রাকাত পড়বেন। এবং সাহাবাই কেরাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও প্রমাণিত আছে যে তিনি তিনার যুগে জামানার মধ্যে 20 রাকাত তারাবি নামাজকে বাধ্যতামূলক করে দিয়েছে যে সবাই 20 রাকাত তারাবি নামাজ পড়তে হবে। আল্লাহু আকবার। তাহলে তারাবি নামাজটা আপনারা কত রাকাত করে করে 20 রাকাত পড়তে হবে? আপনি 2 রাকাত করে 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 20 রাকাত তারাবি নামাজ পড়তে হবে। আচ্ছা, তারাবি নামাজ যদি কেউ না পড়ে গুনাহ হবে কিনা, এটা কি পড়াটা? তারাবি নামাজটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। যদি আপনি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেন, না পড়েন তারাবি নামাজ, অবশ্যই আপনার গুনাহ হবে। আপনি তারাবি নামাজ ছাড়তে পারবেন না, আপনার গুনাহ হবে। আচ্ছা, তারাবি নামাজ যদি কেউ না পড়তে পারে, সেটা কি আবার কাজা পড়তে হবে পরের দিন অথবা যে কোনো সময়? না, তারাবি নামাজ কাজা পড়া যায় না। আপনার তারাবি নামাজ বাদ গিয়েছে মানে একেবারে শেষ, এটা আর পড়া যাবে না। আচ্ছা, তারাবি নামাজ যদি কেউ না পড়তে পারে, বিপদে পড়ে, গাড়িতে ছিল বা কোনো অনেক সমস্যার মধ্যে ছিল বা অসুস্থ বা কাজের মধ্যে ছিল, আসা সম্ভব হয় না, পড়া সম্ভব হয় না, মোট কথা এখন সে তারাবি নামাজ না পড়লে রোজা রাখতে পারবে কিনা সেটা বলে দেব। আপনি যদি তারাবি নামাজ না পড়তে পারেন, বিপদের মধ্যে পড়ে আপনি রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তারাবি নামাজ না পড়লে তারাবি নামাজের গুনাহ হবে, রোজা না রাখলে রোজার গুনাহ হবে। এই জন্যে তারাবি নামাজ না পড়লে যে রোজা রাখা যাবে না এমনটা কোনো কথা নয়। দুইটা এবাদত একসঙ্গে সংযুক্ত না, দুইটা দুই এবাদত, একটার সঙ্গে আরেকটা সংযুক্ত নাই। আপনি তারাবি নামাজ পড়বেন, তারাবি নামাজের সওয়াব হবে, না পড়লে গুনাহ হবে। আপনি যদি রোজা না রাখেন, আল্লাহর ফরজ বিধানকে লঙ্ঘন করলেন, আপনি জাহান্নামের মধ্যেও যেতে পারেন, আল্লাহ আপনার কঠিন বিচার করবে। এই জন্যে আপনি তারাবি নামাজ যদি বিপদের মধ্যে পড়ে নাও পড়তে পারেন, কিন্তু ফরজ রোজা আপনি কাজা করবেন না, রোজা অবশ্যই রাখবেন। যত বিপদই আপনার হোক, তারাবি নামাজ না পড়তে পারেন, রোজা কিন্তু আপনি ছাড়বেন না। আমি আশা করি আপনার চেষ্টা করলে তারাবি নামাজও পড়তে পারবেন, পড়বেন। যেহেতু সুন্নতে মুআক্কাদা না পড়লে গুনাহ হয় এবং একটি বছর পরে রমজান এসেছে, অবশ্যই আপনারা তারাবি নামাজ সুন্দর করে আপনারা পড়বেন ইনশাআল্লাহ, এবং একদিনও ছাড়বেন না। এই তারাবি নামাজ আর আপনারা পাবেন না। আচ্ছা, যদি কথার কথা যে আপনার বিপদে পড়ে একদিন ছুটে গেল, আল্লাহ কিটা মাফ করবে? হ্যাঁ, বিপদের মধ্যে পড়ে যদি আপনার একদিন ছুটে যায়, সেটা আল্লাহ মাফ করবে একদিন দুই দিন। কারণ আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের সাধ্যের বাহিরে আল্লাহ কোনো কিছুকে চাপিয়ে দেয় না। আপনি পড়তে পারেন না, কি করবেন, বিপদের মধ্যে ছিলেন, আল্লাহ ক্ষমা করবে ইনশাআল্লাহ। রোজা কিন্তু অবশ্যই রাখবেন। আচ্ছা, আরেকটি প্রশ্ন আমরা জানবো উত্তর, যেগুলো খুব প্রয়োজন, তারপরে আমরা তারাবি নামাজের নিয়ত এবং দোয়া এবং মুনাজাত সম্পর্কে জানবো সুন্দর করে। অনেকে আছেন অসুস্থ, যে হুজুর আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একেবারে 20 রাকাত তারাবি নামাজ পড়তে পারবো না, আমরা কি বসে পড়লে হবে নি? কিছু যদি দাঁড়িয়ে পড়ি আবার কিছু বসে পড়ি তাহলে হবে নি, কারণ আমাদের পায়ের মধ্যে ব্যথা, মাজায় ব্যথা, দাঁড়িয়ে থাকতে পারি না।
মহিলা মা বোনেরা অবশ্যই হবে। আপনি যদি অসুস্থ হন, দাঁড়িয়ে নামাজ পড়তে বেশিক্ষণ না পারেন, তাহলে এশার নামাজটা ফরজ নামাজটা দাঁড়িয়ে পড়বেন, সুন্নতটা দাঁড়িয়ে পড়বেন। আর এই তারাবি নামাজটা যতটুকু পারেন আপনি দাঁড়িয়ে পড়বেন, না পারলে আপনি তারাবি নামাজ বসেই পড়েন, আল্লাহ তাআলা কবুল করবে। কারণ আপনি দাঁড়িয়ে নামাজ না পড়তে পারলে, ব্যথা হলে এবং আপনার মাজায় ব্যথা হলে, পায়ে ব্যথা হলে, আল্লাহ বলেছেন তোমরা বসে বসে নামাজ পড়ো। আর বসেও যদি না পারেন শুয়ে পড়বেন। মোট কথা আল্লাহ ইসলামকে সহজ করে দিয়েছে। এই জন্যে আপনি দাঁড়িয়ে পড়তে না পারলে, তারাবি অসুস্থ হলে আপনি বসে বসে পড়েন, আল্লাহ কবুল মঞ্জুর করবে। তবে কেউ যদি সুস্থ অবস্থায় কোনো সমস্যা নাই, এভাবে অলসতার কারণে বসে বসে পড়তেছে, তাহলে অর্ধেক সওয়াব আল্লাহ তাআলা দিবে তাকে, পরিপূর্ণ সওয়াব সে ব্যক্তি পাবে না। আর অসুস্থ হলে সত্যিকারের যদি ব্যথা হয়, অসুস্থ হয়, তাহলে পরিপূর্ণ সওয়াব পাবে, একটুও কম পাবে না। এখন আমি আপনাদেরকে বলে দেব, তারাবি নামাজের জন্য আপনি দাঁড়াইলেন, তারাবি নামাজের জন্য যে আপনি দাঁড়াইলেন, তারাবি নামাজের নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দেব। আপনি যদি তারাবি নামাজের নিয়তটা আরবিতে পারেন আরবিতে পড়বেন, আরবিতে যদি না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে তারাবি নামাজের নিয়তটা করে তারাবি নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আমি বাংলা নিয়তটাকে বলে দেব, তবে আরবিটা আগে বলে দিচ্ছি, কারণ আমার অনেক মহিলা মা বোনেরা মাশাআল্লাহ খুব ভালো আরবি নিয়তগুলো পারে। তাহলে আমার সঙ্গে সঙ্গে আপনারা আরবি নিয়তটা পাঠ করুন একটিবার, তারপর আমি বাংলা নিয়তটা তারাবি নামাজের বলে দেব ইনশাআল্লাহ। পাঠ করুন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। মহিলা মা বোনেরা, আমি আরেকটিবার আরবি এই তারাবি নামাজের নিয়তটা বলে দিচ্ছি, তারপর বাংলাটা বলে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আরেকটিবার আমার সঙ্গে বলুন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে নিয়তরা না পারেন তারাবির, তাহলে আপনি বাংলাতে অতি সহজে এভাবে নিয়তরা করে তারাবি নামাজটা সুন্দর করে আদায় করতে পারেন এভাবে। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আপনি বাংলাতে অতি সহজে তারাবি নামাজের নিয়তটা এভাবে করে আদায় করতে পারেন, কোনো সমস্যা নেই, সওয়াবই একই সমান আরবি এবং বাংলা। বাংলা এভাবে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আচ্ছা, তারাবি নামাজের মধ্যে কোন সূরা দিয়ে তারাবি নামাজ পড়তে হয় সেটা এখন আপনাদেরকে আমি বলে দেব। আপনি যদি বড় সূরা পারেন বড় সূরা দিয়ে পড়বেন, ছোট সূরা পারলে ছোট সূরা, মোট কথা যে কোনো সূরা দিয়ে আপনি তারাবি নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যদি পারেন সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত, অর্থাৎ আলাম তারা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত শেষ পর্যন্ত 10টা সূরা যদি মুখস্থ পারেন, 10টা সূরা দিয়ে 10 রাকাত পড়লেন, আবার 10টা সূরা দিয়ে 10 রাকাত পড়লেন, আপনার 20 রাকাত তারাবি নামাজ হয়ে যাবে, একটা হিসাব থাকে। আর যদি আপনি যে হুজুর আমি তো 10টা সূরা পারি না, আমি কয়েকটা সূরা পারি মাত্র, আমি কি তারাবি নামাজ পড়তে পারবো? হ্যাঁ, কোনো সমস্যা নাই। মাত্র 2টি সূরা যদি মুখস্থ থাকে, 2টা সূরা দিয়ে তারাবি নামাজ পড়া যায়, কোনো সমস্যা নাই। আপনি যতটা পারেন ততটা দিয়েই তারাবি নামাজ পড়তে পারেন, সমস্যা নাই। তবে প্রথম যে সূরাটা পড়বেন, দ্বিতীয় রাকাতে পরের সূরাটা পড়বেন, মানে ওই দিকে যাবেন, উল্টা আবার পিছনের দিকে আসবেন না, সামনের দিকে। মনে করেন আমি প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে আলাম তারা পড়লাম, দ্বিতীয় রাকাতে আপনি লিলাফি পড়তে পারেন, কুল হুয়াল্লাহ পড়তে পারেন, বা ওই দিকে যেতে পারেন, কিন্তু উল্টা আসবেন না। প্রথম রাকাতে কুল হুয়াল্লাহ পড়া দ্বিতীয় রাকাতে আপনি আলাম তারা পড়বেন না, এরকম উল্টা পড়া ঠিক না, নবীজি পড়ে নাই। আপনি এদিকে যাবেন, সামনের দিকে। সূরা ফালাই দিয়ে দুই তিনটা সূরা ফালাই দিয়ে যান, সমস্যা নাই, আপনি কিন্তু সামনের দিকে যেতে হবে, যেটা আছে সেটা পড়তে হবে। আপনি যে কোনো সূরা দিয়ে তারাবি নামাজ পড়তে পারেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তারাবি নামাজের 2 রাকাত পর পর কোন দোয়াটি পড়তে হয় এটা এখন বলে দেব। তারাবি নামাজের যখন আপনি 2 রাকাত পড়ে সালাম ফিরাবেন, সালাম ফিরানোর পরে আপনি এই দোয়াটা পড়লে সওয়াব আর কি ভালো, না পড়লে সমস্যা নাই। এটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ 2-3 বার বলবেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, অথবা যেটা মধ্যে এটা বলেন, দুটোটা বলতে পারেন বা একটা বলতে পারেন, যেটা বলবেন সেটা সওয়াব। একবার হইলেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পড়বেন বা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন। আচ্ছা, তারাবি নামাজের যখন 4 রাকাত তারাবি নামাজ শেষ হয়ে যায় তখন কোন দোয়াটি পড়তে হয় সে দোয়াটি এখন আপনাদেরকে আমি বলে দেব ইনশাআল্লাহ, এবং আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়বেন এই দোয়াটি। যদি না পারেন অন্য সহজ দোয়া কিভাবে পড়বেন সেটাও বলে দেব। তবে এই দোয়াটা দেখুন পারেন কিনা, কত কিছুই তো জীবনে শিখলেন, এই দোয়াটা দেখেন পারেন কিনা। তারাবি নামাজের 4 রাকাত পড়ার পর পর এই দোয়া পড়তে হয়। পড়ুন, সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত।
সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আপনারা অনেকে আছেন এই দোয়াটি পারেন না, না পারলে বাংলা অন্য ছোট দোয়া পড়তে পারেন, বলে দেব। তবে এই দোয়াটি স্পিডে পড়ে আর কি, যারা পারে এইভাবে পড়ে। সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহান কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এইভাবে আপনারা পড়বেন যারা পারেন, সমস্যা নেই, আস্তেও পড়তে পারেন, দ্রুত পড়তে পারেন। আচ্ছা, যদি এই দোয়াটা কেউ না পারে তারাবি নামাজ কি হবে? হ্যাঁ হবে, কোনো সমস্যা নেই, অন্য দোয়া পড়বেন। 4 রাকাত পর পর আপনি এই সহজ দোয়াটা পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, অথবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। মোট কথা এই তাসবিহগুলো পাঠ করলেই চলে, 2-3 বার পড়লেন যথেষ্ট। তাহলে বড় দোয়া না পারলে তারাবি নামাজে 4 রাকাত পর পর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এতটুকু পর্যন্ত পড়লেও হবে, 2-3 বার পড়বেন সুন্দর করে। আচ্ছা, তারাবি নামাজ যখন শেষ হয়ে যায় একেবারে, তখন মুনাজাতটা কিভাবে ধরতে হয় সেটা এখন আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। আপনারাও আমার সঙ্গে সঙ্গে মুনাজাতের দোয়াটি পাঠ করবেন। অনেকে আছেন পারেন বা অনেকে আছেন পারেন না। আমি অনুরোধ করে বলবো, জীবনে কত কিছু শিখলেন, এই তারাবি নামাজের মুনাজাতটা এখনো পর্যন্ত শিখতে পারলেন না। প্রত্যেকটা মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে, মহিলা মা বোনেরা সব জায়গায় এই তারাবি নামাজ পড়ে এই মুনাজাতটা ধরে থাকে, দেশ বিদেশে সব জায়গায়। আপনিও পারবেন ইনশাআল্লাহ। আর চেষ্টা করার পরেও যদি না পারেন যে হুজুর আমি তো চেষ্টা করার পরেও পারি না, তারপরে অন্য একটি দোয়া আছে সেটা বলে দেবো ইনশাআল্লাহ একটু পরে। তবে আরবি মুনাজাতরা তারাবি নামাজের শুনুন একটিবার এবং আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার اللهم أجرنا من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم রাহিমিন। এভাবে। এখন যদি মুনাজাতটা আপনি না পারেন কোনো সমস্যা নেই, অন্য সহজ মুনাজাত আপনি পড়তে পারেন। যদি শুধুমাত্র সূরা ফাতিহা পারেন, আর কিচ্ছু লাগবে না। মোট কথা, আপনি তারাবি নামাজ পড়ার পরে আপনি এভাবে নিয়ত মানে মুনাজাতটা করবেন সূরা ফাতিহা দিয়ে, আল্লাহুম্মা আমিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি সূরা ফাতিহা দিয়ে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি বিতিরের নামাজ পড়ে ফেলবেন, শেষ আপনার তারাবি নামাজ, এশারের নামাজ, বিতিরের নামাজ ইনশাআল্লাহ। তাহলে জানতে পারলেন তারাবি নামাজের নিয়ত যদি আরবিতে কেউ না জানে কোনো সমস্যা নেই, বাংলাতে নিয়ত করবে এভাবে: আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। তারাবি নামাজের 4 রাকাত পর পর যদি কেউ এই সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি দোয়াটি না পারে কোনো সমস্যা নেই, অন্য সহজ ছোট দোয়া পড়লেও চলবে। কোন দোয়াটি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, অথবা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহগুলো পাঠ করলেও হয়ে যায়, কোনো সমস্যা নেই। এবং তারাবি নামাজের মুনাজাত যদি না পারেন, শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে মুনাজাতের মধ্যে আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মুনাজাত শেষ করে ফেলবেন। 100% গ্যারান্টি আপনার তারাবি নামাজ হবে, একটুও সওয়াব কম হবে না। আল্লাহ তাআলা পরিপূর্ণ সওয়াব দিয়ে আপনাকে খুশি করিয়ে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা তারাবি নামাজের নিয়ম কানুনটা শিখেছেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, জীবনে কত সময় নষ্ট করেছেন গো, একটু সময় দিয়ে ভিডিওটা দেখুন। আমি এখন আপনাদেরকে বিস্তারিতভাবে 2 রাকাত তারাবি নামাজ পড়ে দেখিয়ে দিচ্ছি। আমার মহিলা মা বোনেরা এই রমজান মাসের মধ্যে বাসা বাড়িতে কিভাবে সম্পূর্ণ তারাবি নামাজগুলো আদায় করবে, আমি 2 রাকাত পড়ে দেখাচ্ছি। এভাবে আপনারা তারাবি নামাজগুলো পড়বেন ইনশাআল্লাহ। আমি বসে বসে দেখাচ্ছি এবং আপনারা যে দেখছেন প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকিও পাবেন এবং প্রত্যেকটা অক্ষরে নেকি পাবেন, হাজার হাজার লাখ লাখ নেকি হয়ে যাবে এবং তারাবি নামাজটাও আপনি শিখে ফেললেন ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। আমি বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়াইয়া পড়বেন নামাজটা। আচ্ছা, আমরা এশার নামাজ পড়লাম, 2 রাকাত ছোট সুন্নত নামাজও পড়লাম, ঠিক না? 3 রাকাত বিতির পড়ব না, রেখে দিব, তারাবির পরে পড়ব। এখন আমরা 2 রাকাত ছোট সুন্নত নামাজ পড়ে দাঁড়িয়ে গেছি তারাবি নামাজ পড়ার জন্য। এখন আরবি নিয়তটা পারলে এভাবে আরবিতে করবো। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। না, আমরা বাংলাতে নিয়তটা করে পড়বো ইনশাল্লাহ, কারণ অনেকে আরবি নিয়তটা পারে না, এই জন্যে। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তটা বেঁধে সর্বপ্রথম সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক আউযু বিল্লাহ, এবং বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। সানা পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, বড় সূরা বা ছোট সূরা। আমরা আলাম তারা পড়ব, আপনি যে কোনো সূরা পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন আপনারা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এখন রুকু থেকে উঠিবার সময় পাঠ করবেন সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। এখন সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার পাঠ করবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা সামনের থেকে পড়বেন, পিছনের দিকে আর যাবেন না। আপনি যেটাই পড়েন সমস্যা নাই, আপনি কুল হুয়াল্লাহ পড়তে পারেন, আপনার ইচ্ছা, তাব্বাত ইয়াদাও পড়তে পারেন, আর আয়াতাল্লাহ সব পড়তে পারেন ওইদিকে সামনের দিকে। আমরা আলাম তারা পড়েছি, এখন লিইলাফি কুরাইশ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসবেন, একটু দেরি করবেন, তারপর আবার সাজদা। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত তারাবি নামাজ পড়ে বৈঠকের মধ্যে আছি আমরা। তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে কিভাবে দোয়াটি পড়তে হয় দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। দুই রাকাত তারাবি নামাজ আলহামদুলিল্লাহ পড়ে দেখিয়েছি। মহিলা মা বোনেরা এভাবে দুই রাকাত তারাবি নামাজ পড়বেন। তারপরে আপনি দুই রাকাত পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লেন অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন, তারপর দাঁড়িয়ে যাবেন আরো দুই রাকাতের জন্য। দাঁড়িয়ে গিয়ে চার রাকাত পড়ার পরপর সুবহানাদিল মুলকি এই দোয়াটি পড়বেন। যদি না পারেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এগুলো পড়লেও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এবং তারাবি নামাজের মুনাজাত যদি না পারেন আপনি অন্য মুনাজাত ধরতে পারেন সূরা ফাতিহা দিয়ে, সেটা আমি শিখিয়ে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, পরিবার সংসারে শান্তি দেখ, সুখ দেখ, মনের আশা পূরণ করুক, আমিন। আজ এ পর্যন্তই। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে আমিন লিখে অংশগ্রহণ করে যাবেন। যারা যারা দোয়াতে আমিন লিখে অংশগ্রহণ করেছেন তাদের জন্য প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, বিপদ আপদগুলো দূর করে দাও, মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই। আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।